আসসালামু আলাইকুম গাইস, আজকে এমন একটা জায়গায় আসছি যে জায়গাটা খুবই ইফেক্টিভ এবং খুবই স্মরণীয়। কারণ হচ্ছে এই যে দেখেন, এই জায়গাটা দেখে আপনার কি মনে হইতেছে? এটা তো মানে বাড়ি অথবা হাউস বিল্ডিং যাই বলেন হাবি জাবি, ওই পাশে আরেকটা আছে। বাট এইটার স্পেশালিটি হচ্ছে এটা কোনো বাড়িও না, এটা কোনো হাউস বিল্ডিং বা আপনি প্রপার্টি বলেন এরকম কিছু না, বাট এটা হচ্ছে আমাদের আবাদতখানা মানে মসজিদ। এত সুন্দরভাবে যে বাংলাদেশে এত সুন্দরভাবে একটা মসজিদ করে, সেটা এটা নির্ধারিত প্রমাণ। তো চলেন আপনাদেরকে আমি ঘরের ভিতরে দিয়ে দেখাই যে এটা কি অবস্থা। তো এই দিকটাতে ঢোকার সময় আপনি দেখবেন যে এই রাইটে বা আপনি এদিকে যদি তাকান দেখবেন যে কত সুন্দর ব্যাপারটা। ইভেন এইখানে যদি আপনি তাকান দেখবেন যে আরো সুন্দর। এখানে আমি প্রথমে মসজিদের বাহিরটা আপনাদেরকে দেখাই, দেন আমি মসজিদের ভিতরে আপনাদেরকে ঢোকাবো। প্রত্যেকটা ব্যাপার খুবই ইফেক্টিভ, কারণ হইতেছে এই ধরনের মডেল সাধারণত বাংলাদেশে খুব কমই হয়। অন্য অন্য দেশের মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে ইট গলা, এই ইট গলা কিন্তু মানে অন্য অন্য দেশের মডেল অনুযায়ী কিন্তু বসাইছে, যাতে করে বাহিরের বৃষ্টির পানি দেন হইতেছে অনেক কিছু কোনো কিছু যাতে তেমনভাবে ভিতরে না প্রবেশ করে, বাট এটার যে বাতাস এটা যাতে খুব সুন্দরভাবে ভিতরে আসে। ইভেন এটার যে দক্ষিণা বাতাসটা আমি কিন্তু পাইতেছি, ইভেন অলরেডি ঢুকতেছে ভিতরে। সো এই হচ্ছে মূলত মসজিদের ব্যাপারটা। আমি এখন যদি ওই পাশটায় যাই বা মসজিদের ভিতরে যাই আপনাদেরকে আমি দেখাই। সো এত সুন্দর মসজিদ আসলে বাংলার জমিনে আমি আসলে আনএক্সপেক্টেড। দেন হইতেছে সব থেকে মোট যে ব্যাপারটা সেটা হইতেছে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের বাড়িটা ওই পাশে, এই জায়গার মধ্যে এই মসজিদটা। তো দেখেন এই হচ্ছে মসজিদ, বাট এটা কার্যক্রম চলতেছে। উপরের যে অবস্থাটা দেখেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আহ খুব বিশাল একটা জায়গা রাখে আমাদের অন্তরে, কারণ হইতেছে এত সুন্দর মসজিদ আমি আগে কখনো দেখি নাই, স্পেশালি আমার গ্রামে। তো দেখেন এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে মিনার। মিনার এরিয়াটা দেখেন, এটা যে একটা ইফেক্ট পড়তেছে গ্লোবালি, খুব সুন্দর। হ্যাঁ, এই জায়গা দিয়ে বাতাস আসবে, এই জায়গা দিয়ে বাতাস আসবে প্রত্যেকটা জায়গায়। সো এই হইতাছে আসলে মসজিদ। মসজিদ আসলে তৈরি করা যায় যদি কারো মাথায় ক্রিয়েটিভ কোনো আইডিয়া থাকে। আমি জানি না এটা কি করতেছে, কারণ এটা আমি আজকেই প্রথম দেখলাম, ইভেন আজকে এই ভিডিওটা আমি তৈরি করতেছি। বাট এত সুন্দর মসজিদ আমার চোখে আর কখনো পড়ে নাই। উপরে দেখেন সম্পূর্ণ যে ইয়াটা আছে এটা কিন্তু কাঠের, ইভেন উপরে কিন্তু টিন দেওয়া আছে। সো এত সুন্দরভাবে এই মসজিদটা ওরা বানাইছে, আমার সত্যি অনেক ভালো লাগছে। আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান।